আলহামদুলিল্লাহ, কারণ যে কোনো পদ দেয়, আমরা জমিয়াত আজ থেকে নয়, এখানে প্রায় 25 বছর ধরেই আমরা জমিয়াত করছি। তো আল্লাহ পাকের অশেষ ইচ্ছা যে এর আগে আমরা 3 বছর পরিচালনা করেছি, সে জায়গায় আমি সভাপতির দায়িত্ব আমার কাছে অর্পণ ছিল। যতটুকু আমার ক্ষমতা আমরা সেটাকে কাজ করেছি। যদি ভুল ত্রুটি থাকে তো আল্লাহর ওয়াস্তে মাফ করবে সকলেই। দ্বিতীয় নম্বর হচ্ছে আজকে আমাকে যে পদ দেওয়া হলো, যেটাকে সরপরস্ত বলা হয়, গ্রহণ করে নিলাম। তৎ সাথে সাথে আমি আস্তাগফিরুল্লাহ পড়ছি যে আগামী দিনে যেন আল্লাহ পাক আমাকে ভুল ত্রুটি থেকে রক্ষা করে আর সহিভাবে আমাদের কমিটিটাকে, সম্পূর্ণ কমিটিটাকে পরিচালনা করার তৌফিক দান করে, এটাই আল্লাহর কাছে দোয়া করছি। দ্বিতীয় নম্বর আমি নিজে নিজে ফের আবার আস্তাগফিরুল্লাহ পড়ছি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ পাক যেন ভুল ত্রুটিকে ক্ষমা করে দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই মুহূর্তে জমিয়তে উলামা হিন্দের চোপড়া ব্লকের যে কার্যালয় সেখানে আমরা বসে আছি। আর আজকে জমিয়তে উলামা হিন্দের নতুন কমিটি হলো। যেহেতু কমিটি 3 বছর 3 বছর অন্তর পরিবর্তন হয়, তো আজকে আগামী 3 বছরের জন্য নতুন কমিটি হয়েছে। কমিটির মধ্যে কিছু নতুন মুখ এসেছে, তো কিছু পরিবর্তন হয়েছে, আবার কিছু দেখা যাচ্ছে যারা ছিলেন ওনারাই আছে। তো আমরা এলাকার সর্বস্তরের সকল শ্রেণীর মানুষকে আমরা ধন্যবাদ জানাচ্ছি নতুন কমিটির পক্ষ থেকে। আপনারা ভালো থাকুন, সর্বস্তরের মানুষ আমাদের জন্য দোয়া করুন, আমরা যেন সবাই মিলেমিশে কাজ করতে পারি, এটাই আমরা এলাকার সকল মানুষের কাছে দোয়া চাচ্ছি। এবং আপনারাও ভালো থাকুন, আমরা আপনাদের জন্য দোয়া করছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই ভারতবর্ষের মতো শান্তিপ্রিয় একটি দেশে সুখ এবং শান্তিতে বসবাস করার তৌফিক দান করুন।
আজকে যে নতুন কমিটি গঠন হলো, সে কমিটির কয়জন সদস্য, কারা কি পদে আছে একটু বললে খুব ভালো হয়।
আজকে যে নতুন কমিটি হলো, অনেক মানুষের জমায়েত হয়েছিল। মসজিদের সেক্রেটারি, সভাপতি থেকে শুরু করে ইমাম, মুয়াজ্জিন, এলাকার যত আলিম ওলামা ছিলেন সবাই উপস্থিত হয়েছেন এবং সকলের উপস্থিতিতে আজকে আমরা কমিটি গঠন করতে পেরেছি। আমাদের কমিটিতে একজন কনভেনার নিযুক্ত করা হয়েছে, যাকে পরিচালক বলা হয়, উনি হচ্ছেন আলহাজ মাওলানা আব্দুল জব্বার সাহেব। এবং এই ব্লকের জন্য একজনকে সেক্রেটারি বা সম্পাদক বানানো হয়েছে এবং তার সাথে আবার তিনজনকে সহ সম্পাদক করা হয়েছে।
সম্পাদক যাকে করা হয়েছে লালবাজার জামে মসজিদের ইমাম অর্থাৎ আমি মৌলানা মঞ্জুর আলম, এবং আমার সাথে রয়েছেন মৌলানা জাফর আলী এবং আলাউদ্দিন ভাই দাসপাড়া এবং হাফিজ শফিকুল ইসলাম সাহেব ধন্দগড় জামে মসজিদের ইমাম, এবং একজনকে সভাপতি করা হয়েছে এবং তার আন্ডারে আরও তিনজনকে সহসভাপতি করা হয়েছে। যেনাকে সভাপতি করা হয়েছে উনি হচ্ছেন কারি ইজাবুল হক সাহেব, জামিয়া সিদ্দিকিয়া কালাবাড়িগঞ্জ মাদ্রাসার সম্পাদক, এবং মাওলানা তাহেরুল ইসলাম সাহেব এবং মাস্টার রৌশম আলম সাহেব দাসপাড়া জামে মসজিদের সেক্রেটারি, এবং মাওলানা শাহজামাল সাহেব ইমাম আমতলা জামে মসজিদ। এই সমস্ত ব্যক্তিবর্গকে নিয়ে আমরা কমিটি করেছি। এবং রয়েছেন দুইজন কোষাধ্যক্ষ বা কেশিয়ার, তিনি হচ্ছেন হাফিজ সিদ্দিক আলী সাহেব দোলাপাড়া গ্রাম এবং লালবাজার জামে মসজিদের সানি ইমাম, এবং রয়েছেন মাওলানা হাবিবুর রহমান সাহেব দাসপাড়া বাজার জামে মসজিদের ইমাম। এই সমস্ত ব্যক্তিবর্গকে নিয়ে আজকের কমিটি গঠন হয়েছে, যেই কমিটির মেয়াদ আগামী 3 বছর এবং নতুন করে মেম্বারশিপের কাজ চলছে। আজকে এলাকার সকল আলিম ওলামা অক্লান্ত পরিশ্রম করে প্রতিটি বাড়িতে গিয়ে 10 টাকা 10 টাকা করে জমিয়তের জন্য সংগ্রহ করেছেন এবং তারা অসংখ্য আজকে মেম্বারশিপ জমা করেছেন। আমরা তাদের সকলকে ধন্যবাদ এবং সাধুবাদ জানিয়ে আমি সকল এলাকার আপামর জনসাধারণকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ পাক আপনাদেরকে হেফাজত করুন, আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের যে 3 বছরের পর আজকে একটা আবার কমিটি গঠন করা হলো। এই কমিটিতে আলহামদুলিল্লাহ আমাদের প্রোগ্রাম খুব ভালো লাগলো। এমনিভাবে তো আলহামদুলিল্লাহ আমরা আগে থেকে জমিয়তের কাজ করতেছি, জুড়ে আছি। এমনিভাবে আলহামদুলিল্লাহ আমরা খিদমত করতাম, কিন্তু আমার মন চাচ্ছিল যে আমার জায়গা যদি অন্যজন হয়তো খুব ভালো হয়তো। আমরা তো এমনিভাবে আছি, আর এই দায়িত্ব আমাদের এমনিভাবে সবারই আছে। আমরা সবাই মিলে আমরা এতদিন এই কাজটা আমরা আগে বাড়াই, আর এটা আমাদের দরকার আছে জমিয়তের। যে আমাদের এখন আমরা অনেক কিছু আমরা শুনলাম, আমাদের জমিয়ত আমাদের থাকতে হবে আর আগে বাড়তে হবে, আর সবাই মিলে আমাদের আগে বাড়তে হবে, মেহনত করতে হবে। এটা আমি বার্তা দেবো ইনশাল্লাহ। আমরা যে হিসাবে আগে থেকে ছিলাম, এখন যে একটা দায়িত্ব দিলে সে আমি যোগ্য ছিলাম না, আমি চাচ্ছিলাম না, কিন্তু সবাই মিলে যখন একটা আমার উপর একটা দায়িত্ব দিল, তো ইনশাল্লাহ যতটুকু হয় আমি চেষ্টা করব। আপনারা মিলে দোয়া করেন যে আমরা যদি বেশি বেশিভাবে ইনশাল্লাহ সময় দিতে পারি আর এই কাজটা আগে বাড়াইতে পারি, আর জমিয়তকে আমরা আমাদের এলাকা মজবুত করতে পারি, আর সবাইকে মিলে আমরা চলতে পারি। বাস এটা আমি বার্তা দিচ্ছি। আর সবাই মিলে আমরা দোয়া করবো যে আল্লাহ আমাদের শান্তি হিসাবে আমাদের জন্য এই জমিয়তকে সংগঠনকে চালিয়ে নিয়ে যায়, আর বেশি বেশি আমরা মেহনত করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা তো পদ না থাকলেও ইনশাল্লাহ আপনাদের জমিয়তের জন্য সাথ দিয়েছি। আশা করা এবারে আরও দায়িত্ব যখন দিয়েছে আরও বেশি করার চেষ্টা করব। তো আমি ইনশাল্লাহ এটা বলতেছি যে যারাই পদ পেয়েছে কেন বা পায়নি, আমি তাদের কাছে অনুরোধ করব যে পদ পাইলে পরে যে আমি বড় হয়ে গেলাম তা না, পদটাকে চালাতে হবে। সবাই যেন সংগঠন হয়ে যে কোন দিক আগে যাবে, বাইরে বাড়ানো পারা যায়, সে সংগঠনটাকে বাড়াইতে হবে, এটা আমি অনুরোধ করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জমিয়তে উলামা হিন্দের চোপড়া ব্লকের আজকে দাসপাড়া মার্কাস মসজিদে পুরোপুরি একটা সাংগঠনিক মিটিং ছিল, সভা ছিল। এই সভায় ওলেমা হিন্দের পুরোপুরি সাংগঠনিক আলোচনা, ওর সঙ্গেই কমিটিকে রিফর্ম করা, একটা সংগঠনের যে একটা নিয়ম রয়েছে প্রতি 3 বছর অন্তর একটা কমিটিকে রিফর্ম করা, সেই রিফর্মের কাজও হয়েছে। তাতে নতুন কমিটি গঠন হয়েছে চোপড়া ব্লক জমিয়তে উলামা হিন্দের। এতে আমাকে সহসভাপতির পদ হিসাবে স্থানীয় ওলেমারা নির্বাচিত করেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। ওলেমা হিন্দের যে সকল কাজকর্ম, বিশেষ করে সামাজিকতা, সমাজের বিভিন্ন স্তরের কাজ এবং দেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে তাদের যে অবদান, তাদের যে অগ্রগতি এবং সম্প্রীতি রক্ষার ক্ষেত্রে, সংবিধান রক্ষার ক্ষেত্রে তারা যে আন্দোলন করে আসছেন এবং সাধারণ মানুষের, বিশেষ করে পিছিয়ে পড়া মানুষের সামনে টেনে আনার জন্য শিক্ষার ক্ষেত্রে কোথাও কোনো অভাবগ্রস্ত মানুষ হলে তাদের রেশন দেওয়া বা পানীয় জলের অভাব হলে পানীয় জলের সরবরাহ করা, এই যে কাজগুলো, সামাজিক কাজগুলো ওনারা করে আসেন, তাই আমার খুব ভালো লেগেছে। আমিও তাদের সঙ্গে, তারা আমাকে ওনাদের সঙ্গে নেওয়ার যে একটা চেষ্টা বা নিয়েছেন, আমি তাদের সকলকেই ধন্যবাদ জ্ঞাপন করি। বিশেষ করে উত্তর দিনাজপুর জেলা সম্পাদক সাইফুল হাফিজ সাহেব তিনি উপস্থিত ছিলেন রাজ্য কমিটির সদস্য ঠিকরিবাড়ি মাদ্রাসার সাইফুল হাদিস মুফতি জসিরুদ্দিন সাহেব, সকলকেই উপস্থিত আজকের এই সভায় যারাই উপস্থিত ছিলেন সকলকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং আগামীতে এই কমিটি যেন সংগঠনের নিয়মকানুন মেনে খুব সুষ্ঠুভাবে ভালোভাবে কাজ করতে পারে এই আশা আকাঙ্ক্ষা রাখছি সকলের কাছে। ধন্যবাদ।
কি বলতে চান?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
এটা তো নতুন জায়গা না, নতুন জিনিস নয়। গত আমরা 26 বছর ধরে প্রায় আমি পাঁচটা ট্রামে কাজ আমি করছি এই জেলায়। জমিয়তের কোনো সাংগঠনিক কোনো যখন জায়গা ছিল না, তখন থেকে এই কাজের সঙ্গে, এই সংগঠনের সঙ্গে যুক্ত আছি এবং ছাত্র জীবন থেকে। আমি জেলার তরফ থেকে আজকে সাধুবাদ জানাই চোপড়া ব্লক জমিয়ত উলামা হিন্দের সমস্ত ওয়ার্কার, ওলামায়ে হুফাজ এবং মসজিদের জিম্মাদার হজরত আজকের ডাকে সাড়া দিয়ে কঠিন পরিশ্রম করে তারা আজকের এই প্রোগ্রামে এসেছেন। আমি উত্তর দিনাজপুর জেলা জমিয়ত উলামা হিন্দের তরফ থেকে আমি সাধুবাদ জানাই। এবং আজকের এই কমিটি শুধু এই চোপড়া ব্লক নয়, আমরা গত পরশুদিন কালিয়াগঞ্জে ব্লক হেমতাবাদ সহ সেখানেও ব্লক তৈরি করেছি, ইউনিট ফর্ম করেছি, সেখানেও কমিটি তৈরি হয়েছে। আমরা জেলার তরফ থেকে, রাজ্য থেকে আমাদের উপরে ভার দিয়েছেন যে প্রতিটা সাংগঠনিক ব্লকে প্রায় 10টা ইউনিটে কমিটি গঠন হবে। তার মধ্যে আজ দিয়ে আমাদের দুটো হলো, এখন আমাদের কাছে 8টা ইউনিট গঠন হবে। রায়গঞ্জ, ইটাহার, আপনার করণদিঘি, আপনার ডালখোলা, তারপরে আপনার কানকি, গোয়ালপোখর 1-2, ইসলামপুর ভুজাগাঁও, তৎসঙ্গে আপনার পাঞ্জিপাড়া, চোপড়া। তো আমি আপনাদের কাছে বা এই ব্লকের সমস্ত ওলামা হজরতকে বলবো, যিনারা পদ পেয়েছেন এটা কেউ ভাববেন না যে ওনারা সভাপতি হয়েছেন বলে উনি সব কিছু করবেন। দায়িত্ব সবারই আছে। বর্তমান জামানায় যিনারা কাজ করবেন তারাই হচ্ছে না আসল কর্মী বা সংগঠনের আসল মানুষ। অতএব আমরা সকলেই এক এক কাঁধে কাঁধ মিলিয়ে যখন কোনো সমস্যার সম্মুখীন হব বা কোনো প্রয়োজন হবে, আমাদের আজকের এই চোপড়া ব্লক জমিয়ত উলামা হিন্দের ডাকে যেন আমরা সকলে সাড়া দেই এবং এই ছত্র ছায়ায় যেন আমরা সকলেই এসে সে কাজে যেন আমরা আরও অগ্রগতি করতে পারি। আমি আজকের আমাদের প্রবীণ আলহাজ মৌলানা আব্দুল জব্বার সাহেবকে বলবো যে তিনি সরফরাস্ত আমাদের সকলেরই, যেহেতু উনি এখন অত্র এলাকার একজন বিশিষ্ট ব্যক্তি এবং মাদ্রাসার মহতামিম, তিনি এই কাজকে পরিপূর্ণভাবে আমাদের সকলকে নিয়ে দায়বদ্ধতা করে নিয়ে চলার চেষ্টা করব। ইনশাল্লাহ আমরা এগিয়ে আছি। এবং যে সমস্ত ওলামারা এখানে আছেন আপনারা দেখতে পাচ্ছেন, এরা আমাদের সবাই আমাদের ডান হাতের কাণ্ডারি। আজকের এই জমিয়তের একটা বহুত বড় একটা শক্তির একটা জায়গা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এরকম প্রোগ্রামে সহিভাবে চলার, সহিভাবে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।